আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি জীবনে প্রথম চটপটি রান্না করছি। চটপটি তো আমরা সবাই ভীষণ পছন্দ করি। আজকে আমার বাসায় একজন স্পেশাল গেস্ট আসবে, ছোট্ট একটা ফ্যামিলি গেট টুগেদার হবে, এই জন্যই মূলত আমার চটপটিটা করা। আমি চটপটির বুটগুলো আগের রাতে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটিকে ধুয়ে আমি এখানে একটু রসুন পেস্ট, একটু আদা পেস্ট দিয়েছি, হালকা একটু পাঁচফোড়ন দিয়েছি, লবণ দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়েছি, একটু ধনিয়া গুঁড়ো দিয়েছি, একটু জিরে গুঁড়ো দিয়েছি, চটপটি মশলা অ্যাড করেছি, এরপর কিছুটা সরষের তেল ইউজ করেছি। চটপটি মশলাটা একটু বেশি করে দেবেন, এই মশলার স্মেলটাই কিন্তু আপনার চটপটিকে আরো বেশি লোভনীয় করে। এরপর এটি ভালো মতো একটু মেখে টেখে তারপর হচ্ছে প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। প্রেসার কুকারে আমি দুটি সিটির জন্য ওয়েট করব। এই যে দুটো সিটির পরে আমার ডালগুলো নরম হয়ে গেছে, আলুও নরম হয়ে গেছে। এরপর আমি আমার চুলার আঁচটা অফ করে একটু নেড়ে চেড়ে দেব। এই যে একদম এরকম আসবে। খুব বেশি পানি দেইনি, অনেকে চটপটিতে একটু পানি বেশি পছন্দ করেন, তবে আমাদের পছন্দ একটু গায়ে লাগা লাগা থাকবে পানিটা। এই পর্যায়ে আমি লবণটা চেখে দেখব এবং আমি আমার চুলাটি অন করে দেব। আমি আরেকটু লবণ অ্যাড করে দিয়েছি। এবার ভালো মতো নেড়ে চেড়ে নেব। আজকে আমার বাসায় যে স্পেশাল গেস্ট আসবে আমার ছোট বোন, ওকে ছোটবেলা থেকে দেখে এসেছি চটপটি ফুচকা এগুলো ও পাগলের মতো খায়। ভাত তরকারি কম খেলেও চটপটি ফুচকা কিন্তু সে ভাতের মতোই খায়, এত পছন্দ তার। এখন তো অনেক কিছুই কন্ট্রোল করে চলে, বাট হোমমেড যেহেতু সেহেতু সে পছন্দ করবে আশা করি। এই যে আমি এখানে দুই টেবিল চামচ চটপটি মশলা মিক্স করে নিচ্ছি। আবার ঈদ আসলে চটপটি না হলে যেন চলেই না আমাদের। আমার চটপটি কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। এখানে আমি একটু তেঁতুলের টক মিক্স করেছি আর একটু ধনেপাতা দিয়েছি, খুব সুন্দর একটা স্মেল আসবে। এবার এটি মিক্সিং এর পালা, একটু হালকা হাতে মিক্স করবেন। চটপটিগুলো তো বেশ নরম হয়ে গিয়েছে, যেন এটি গলে না। এ পর্যায়ে চুলাটি অবশ্যই অফ করে দেবেন। আমি প্রথমবার রান্না করছি, একটু টেনশনে আছি যে কিভাবে হলো, কেমন হলো, আমার ফিনিশিং ভালো হবে তো, আমার আজকের গেস্টরা পছন্দ করবে তো। বাট আলহামদুলিল্লাহ, এই যে দেখুন ফাইনাল লুক। আমি এখানে একটু ডিম অ্যাড করেছি, ফুচকা অ্যাড করেছি, কাঁচামরিচ দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়েছি, একটু শসা, টমেটো, লেবু, এগুলা যে যার মতো নিয়ে নেবে। এই যে সবার পরিচিত প্রিয় মুখ, ইয়েস, তাসনুভা রিদি, ও আমার বাসায় চলে এসেছে আজকে এবং ভীষণ পছন্দ করে খেয়েছে।